হিসাব বিজ্ঞানের দ্বিতীয় ডেমো ক্লাসে আমি তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। মোহাম্মদ আবু জাফর, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। বিগত 5 বছরের অভিজ্ঞতায় তোমাকে আমি অগ্রিমের জন্য জাস্ট একটা টেকনিক দিব, যেই একটা টেকনিকে তুমি সমস্ত অগ্রিম, সেটা তোমার আয়ের ক্ষেত্রে হোক ব্যয়ের ক্ষেত্রে হোক, সলভ করতে পারবা। জাস্ট একটা টেকনিকে পৃথিবীর সমস্ত অগ্রিমের খেল খতম হয়ে যাবে। আমি যখন ফার্স্ট ইয়ারে পড়ানো শুরু করি তখন আসলে এই টেকনিকগুলো তেমন জানতাম না, বাট কালের বিবর্তনে পড়াইতে পড়াইতে গিয়ে আলহামদুলিল্লাহ তোমাদের জন্য খুব টেকনিক্যাল কিছু বিষয় এনেছি, যেটা একটা টেকনিকে তুমি সমস্ত অগ্রিম শেষ করতে পারবা। সো দেরি না করে চলো সেই একটা জাদুকরী টেকনিক আমরা দেখে নিই। সো টেকনিকে নিয়ে যাওয়ার আগে দেখো, তোমাকে আমি আগে অগ্রিমের কনসেপ্টটা বুঝি। আসলে অগ্রিম আসলে কি? অগ্রিমের কনসেপ্টটা হচ্ছে, তোমাকে যদি আমি একটু বোঝানোর চেষ্টা করি তারপরে আমরা সমন্বয়ে যাব, ঠিক আছে? আগে তো বুঝতে হবে আসলে অগ্রিমটা কি। ধরো তুমি একটা ব্যাট কিনতে চাও, ঠিক আছে? অথবা ধরো যে আমাদের কাছে একটা কোর্স কিনতে চাও, এই কোর্সটা ধরো শুরু হবে ফেব্রুয়ারি 1 তারিখে, ঠিক আছে? ধরো আমি বললাম ফেব্রুয়ারির 1 তারিখে, তুমি আমাকে টাকা দিছো জানুয়ারির 1 তারিখে। দেখো তো জানুয়ারি 1 তারিখে টাকা দিছো, কিন্তু তোমাকে আমি সার্ভিস দিব কখন? ফেব্রুয়ারি 1 তারিখে। এই যে তুমি সার্ভিস না নিয়ে আগেই টাকা দিয়েছো, এই আগেই টাকা দেওয়াটাই কি আমরা বলছি অগ্রিম। তাহলে সার্ভিস নেওয়া বা পণ্য নেওয়ার আগেই টাকা পরিশোধ করাকে আমরা বলছি অগ্রিম। যে বিক্রেতা, দেখো, যে বিক্রেতা টাকা গ্রহণ করছে তার কাছে সেটা কি হবে? তার কাছে সেটা হচ্ছে অগ্রিম আয় হিসাবে কাউন্ট হবে। আর যে ক্রেতা টাকাটা দিয়েছে তার কাছে সেটা কি হিসাবে কাউন্ট হবে? অগ্রিম ব্যয় হিসাবে। তার কাছে কি হিসাবে কাউন্ট হবে? অগ্রিম ব্যয় হিসাবে কাউন্ট হবে। বুঝতে পেরেছো অগ্রিমটা কি? দেখো, তোমরা যখন হিসাব বিজ্ঞানে অগ্রিমের জাবেদা দিবা, তোমাকে নর্মালি এভাবে শেখাবে যে স্বাভাবিক নিয়ম একটা, ব্যতিক্রম নিয়ম একটা। স্বাভাবিক নিয়ম কি? স্বাভাবিক নিয়ম হচ্ছে এপ্রিলের 1 তারিখে এক বছরের জন্য বীমা পলিসি ক্রয় করে তুমি সেটাকে কি লিখছো? অগ্রিম বীমা হিসাবে লিখছো। কিন্তু ব্যতিক্রম বলতেছে সেটা তুমি লিখছো বীমা হিসাবে। আবার যখন সমন্বয় দিতে যাচ্ছ, দেখো সমন্বয় দিতে গেলে তুমি হচ্ছে কি করবা, এই ক্ষেত্রে বলছে যে বীমা পলিসির মেয়াদ উত্তীর্ণ হচ্ছে 9 মাসের, এবার তুমি জাবেদা দাও। এক্ষেত্রে তোমার জাবেদা কি হচ্ছে দেখো, বীমা ব্যয় ডেবিট, অগ্রিম বীমা ক্রেডিট, অগ্রিম বীমা ডেবিট, বীমা ব্যয় ক্রেডিট। এভাবে তোমাকে ব্যতিক্রম করে 4 থেকে 8টা রুলস শেখানো হবে। সো এই 8টা রুলস তোমার লাগবে না, আমি যা বলবো সেটা যদি তুমি শুনতে পারো তোমার সমস্ত অগ্রিম এক চুটকিতে খতম হয়ে যাবে। ওকে, তার আগে তোমাকে আমি একদিন কিছুদিন আগে যে জিনিসটা পড়াইছি সেটা একটু আমি তোমাকে দেখাই।
দেখো এই জিনিসটা আমি লাস্ট ডেমো ক্লাসে তোমাকে দেখাইছি না যে আদম ভাই ক্রেডিট, আদম ভাই কি ক্রেডিট, ঠিক আছে? আদম ভাই কি হচ্ছে ক্রেডিট, আমরা বলেছিলাম না আদম হচ্ছে ক্রেডিট, সবও হচ্ছে ডেবিট। আয় ক্রেডিট হওয়া মানে কি? আয় বৃদ্ধি হওয়া। দায় ক্রেডিট হওয়া মানে দায় বৃদ্ধি হওয়া, মূলধন ক্রেডিট হওয়া মানে মূলধন বৃদ্ধি হওয়া। কিন্তু এমনও তো হতে পারে তাই না যে আয়টা তোমার ডেবিট হয়েছে, আয়টা ডেবিট হয়েছে, এমন হতে পারে না বলো তো? আয়টা ডেবিট হয়েছে এমন তো হইতেই পারে। আয় ডেবিট হওয়া মানে হচ্ছে আয় হ্রাস পাওয়া। এই বেসিকগুলো আগে শিখো, তারপরে আমরা যাচ্ছি। আয় ডেবিট হওয়া মানে আয় হ্রাস পাওয়া, ঠিক আছে? দায় ডেবিট হওয়া মানে দায় হ্রাস পাওয়া। তুমি যখনই হিসাব বিজ্ঞান পড়বা, তুমি যদি এই বেসিক দুইটা জিনিস না জানো তুমি জাবেদা পারবে না, কোনো জাবেদাই পারবে না, ঠিক আছে? সমন্বয় না, স্বাভাবিক জাবেদাও পারবে না। সো আয় ডেবিট হওয়া মানে আয় হ্রাস হওয়া, দায় ডেবিট হওয়া মানে দায় হ্রাস হওয়া, মূলধন ডেবিট হওয়া মানে মূলধন হ্রাস হওয়া। আবার দেখো সম্পদ ডেবিট আছে, সম্পদ তো ক্রেডিটও হতে পারে। সম্পদ ক্রেডিট হওয়া মানে হচ্ছে সম্পদ হ্রাস হওয়া। তাহলে সম্পদ ডেবিট হওয়া মানে সম্পদ বৃদ্ধি, সম্পদ ক্রেডিট হওয়া মানে সম্পদ হ্রাস হওয়া। ব্যয় ডেবিট হওয়া মানে ব্যয় বৃদ্ধি পাওয়া, ব্যয় ক্রেডিট হওয়া মানে ব্যয় হ্রাস পাওয়া। আবার উত্তোলন ক্রেডিট হওয়া মানে হচ্ছে উত্তোলন হ্রাস পাওয়া। এগুলো তো বেসিক জিনিস, ঠিক আছে? এগুলো তো তোমাদের শেখা উচিত, তোমাকে একটু অ্যাডভান্সলি এটা শিখাই রাখলাম। এবার আমার যে মূল লক্ষ্য তোমাকে একটা রুলস দিয়ে শেখানো, সেটা আমি শেখাবো। প্রথমে হচ্ছে অগ্রিম ব্যয়ের ক্ষেত্রে এই রুলসটা অ্যাপ্লাই করে দেখাই, ঠিক আছে? অগ্রিম ব্যয়, তুমি একটা অগ্রিম ব্যয়ের নাম বলো তো। অগ্রিম ব্যয়ের ক্ষেত্রে মনে রাখবা দুইটা বিষয় জড়িত থাকবে। অগ্রিম ব্যয়ের সাথে কি কি জড়িত থাকবে? একটা হচ্ছে ওই ব্যয়, আরেকটা হচ্ছে অগ্রিম ব্যয়। একটা হচ্ছে ব্যয় থাকবে, আরেকটা হচ্ছে কি থাকবে? অগ্রিম ব্যয় থাকবে। ধরো তোমাকে আমি একটা এক্সাম্পল দিই, এখনো রুলস কিন্তু দেই নাই, ঠিক আছে? জাস্ট এটা চোখ দিয়ে দেখো, তোমাকে এগুলো পড়তে হবে না। ধরো আমি বললাম অগ্রিম বীমা, ঠিক আছে? অগ্রিম বীমার সমন্বয় চাচ্ছি, আমরা কি চাচ্ছি? অগ্রিম বীমার সমন্বয়। তাহলে এই অগ্রিম বীমা আমরা বলতেছি, এইটার মধ্যে কয়টা জিনিস আছে? দুইটা জিনিস। যখন আমরা সমন্বয় দিব, একটা পার্ট হবে কি, এই যে অগ্রিম ব্যয়, তার মানে কি অগ্রিম বীমা একটা পার্ট থাকবে, অগ্রিম বীমা একটা পার্ট থাকবে, আরেকটা পার্ট আসলে কি থাকবে? শুধু ব্যয়, তাই না? তার মানে বীমা হিসাবে একটা পার্ট থাকবে, এরকম থাকবে। সো এই জিনিসগুলো তুমি সলভ করবে একটা রুলসের মাধ্যমে কিভাবে? জাস্ট এতটুকু মাথায় রাখবা, শুরুতে যা থাকবে, জাস্ট একটা লাইন, শুরুতে যা থাকবে সেটা বিপরীত হবে। জাস্ট এটা মনে রাখলেই তোমার পৃথিবীর সমস্ত অগ্রিমের খেল খতম। শুরুতে যা থাকবে সেটা কি হবে? বিপরীত হবে। তোমার এই স্বাভাবিক ব্যতিক্রম নিয়ম আজকের পরে আর লাগবে না, এত গ্যাঞ্জাম আর প্রয়োজন নাই, ঠিক আছে? শুরুতে যা থাকবে সেটা বিপরীত হবে, জাস্ট এতটুকু মাথায় রাখলে তোমার সমস্ত অগ্রিমের খেল খতম। কি লিখেছি আমরা? শুরুতে যা থাকবে সেটা কি হবে? বিপরীত হবে। শুরুতে যা থাকবে সেটা হবে কি? বিপরীত হবে। শুরুতে যা থাকবে সেটা বিপরীত হবে। আমার সাথে তুমি দুইবার বলো, শুরুতে যা থাকবে সেটা বিপরীত হবে, শুরুতে যা থাকবে সেটা বিপরীত হবে, শুরুতে যা থাকবে সেটা বিপরীত হবে, শুরুতে যা থাকবে বিপরীত হবে। চারবার বলাইছি, তাই না? এবার আসো সলভ করি, ডিরেক্ট প্রবলেম সলভ করি, ঠিক আছে? এগুলো আমরা দেখবো না, এগুলো অনেক ঝামেলা। দেখো তো একটা প্রবলেম, তাই না? এটা বিশ্ববিদ্যালয়ে এসেছে 16-17 সাথে। তোমাকে আরেকটা জিনিস বলে রাখি, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যতগুলো বিশ্ববিদ্যালয় আছে এই বছর কোন সমন্বয়টা আসার সবচেয়ে বেশি সুযোগ আছে জানো? সবচেয়ে বেশি সম্ভাবনা অগ্রিমের থেকে, অগ্রিম আয় অথবা অগ্রিম ব্যয়, এখান থেকেই দেখবা তোমাকে এই বছর সমন্বয় দিয়ে দিয়েছে। চলো শুরু করি। বলা আছে কি, দেখো তো, বছরের শেষে সমন্বয়ের পূর্বে, বছরের শেষে সমন্বয়ের পূর্বে অগ্রিম প্রদত্ত ভাড়া। দেখো তাহলে শুরুতে কি আছে বলো তো ভাই? অগ্রিম প্রদত্ত ভাড়া। শুরুতে কি আছে? অগ্রিম প্রদত্ত ভাড়া। কত টাকা? 32,000 টাকা আছে। কত টাকা? 32,000 টাকা আছে। যেখানে ডিসেম্বর 1 তারিখে 4 মাসের অগ্রিম প্রদত্ত ভাড়া ছিল। তাহলে এই যে আমি অগ্রিম ভাড়া দিয়েছি, এটা কয় মাসের ভাড়া ভাই? 4 মাসের। জাস্ট প্রশ্ন পড়তেছি, দেখো 31 ডিসেম্বর তারিখে প্রয়োজনীয় সমন্বয় জাবেদা নিম্নরূপ, প্রয়োজনীয় সমন্বয় জাবেদা নিম্নরূপ। দেখো এখন আমি টেকনিকটা শেখাই তোমাকে যে শুরুতে যা থাকবে সেটা বিপরীত হবে। আমাকে বলো তো ভাই, এই যে অগ্রিম প্রদত্ত ভাড়া, এটা শুরুতে আছে না? অগ্রিম প্রদত্ত ভাড়া কি আছে? শুরুতে আছে। অগ্রিম প্রদত্ত ভাড়া শুরুতে আছে। অগ্রিম প্রদত্ত ভাড়া কি? সম্পদ। সম্পদের স্বাভাবিক জের কি ডেবিট না ক্রেডিট? এটা তো জানো, তাই না? এটা না জানলে অ্যাডমিশন দিতে আসা তো ভুল। সম্পদের স্বাভাবিক জের কি? ডেবিট। সম্পদের স্বাভাবিক জের কি? ডেবিট। আমি কি বলেছি? শুরুতে যা থাকে সেটা কি হবে? বিপরীত হবে। বলছি কি না? বলছি কি না? বলছি। তাহলে শুরুতে যা থাকে সেটা যদি বিপরীত হয়, এই ডেবিটটা কি হয়ে যাবে বলো তো? ক্রেডিট হবে, ক্রেডিট হবে। ডেবিটটা কি হয়ে যাবে? ক্রেডিট হবে। তাহলে এবার আসো, ডেবিটটা কি হবে? ক্রেডিট হবে। আমরা খুঁজবো কোথায় কোথায় অগ্রিম প্রদত্ত ভাড়া ক্রেডিট হয়েছে। দেখো তো, অগ্রিম প্রদত্ত ভাড়া হিসাব ক্রেডিট পাইছি, পাইছি। তাহলে এটা উত্তর হতে পারে। অগ্রিম প্রদত্ত ভাড়া ক্রেডিট পাইছি নাই, পাই নাই, তার মানে এটা কাটা, এটা হওয়ার কোনো সুযোগ নেই। দেখো তো ভাড়া খরচ ক্রেডিট হয়েছে, অগ্রিম প্রদত্ত ভাড়া ক্রেডিট হয়েছে, হয়নি, তাহলে এটাও কাটা। দেখো প্রাপ্য ভাড়া, এটা কি আমার আছে এখানে? এখানে কি প্রাপ্য ভাড়া ছিল? ছিল না, তাহলে এটা তো হবেই না। এরপরে দেখো ভাড়া খরচ ডেবিট, অগ্রিম প্রদত্ত ভাড়া হিসাব ক্রেডিট, তার মানে এখানে অগ্রিম আমি পেয়েছি। তাহলে দুই জায়গায় পাইলাম না, হয় ক নাম্বার প্রশ্নের উত্তর হবে অথবা ওমো হবে। এখন দুই নাম্বার টেকনিকটা, দুই নাম্বার টেকনিক না, মূলত দুই নাম্বার বিষয়টা হচ্ছে টাকার অ্যামাউন্ট। দুই নাম্বার বিষয়টা কি? টাকার অ্যামাউন্ট। দেখো তো শুরুতে তোমার, খেয়াল করো, শুরুতে তোমার টাকা কত ছিল? 32,000 টাকা। কয় মাসের দিছো ভাই? 4 মাসের। কয় মাসের দিছো? 4 মাসের। কখন দিছো? ডিসেম্বরের 1 তারিখে। দেখো ডিসেম্বরের 1 তারিখে হিসাব করতেছো কখন? 31শে ডিসেম্বর। তাহলে কয় মাসের হিসাব করতেছো বলো তো ভাই? কয় মাসের হিসাব করতেছো?
কয় মাসের হিসাব করতেছো? ডিসেম্বর 1 থেকে ডিসেম্বর 31 কয় মাস হয়? এক মাস না 2 মাস? ডেফিনেটলি এক মাস। এক মাস যদি হয় 32,000 টাকা দিছো কয় মাসের জন্য? 32,000 টাকা দিছো কয় মাসের জন্য? 4 মাসের জন্য। তাহলে এক মাসের কত হবে? 32,000কে তুমি যদি 4 দিয়ে ভাগ করো, এক মাস পাবা না, এক মাস কত? 8,000 টাকা বের হয়েছে, 8,000 টাকা। এখন অ্যামাউন্ট মিলাও, দেখো এখানে 24,000 টাকা আছে, তাহলে 24,000 টাকা উত্তর হবে না 8,000, 8,000, তাহলে এটা কেটে দাও, উত্তর কোনটা হবে? ওমা নাম্বার, দেখো 8,000 টাকা। তাহলে জাবেদা কি হচ্ছে? ভাড়া খরচ ডেবিট, অগ্রিম প্রদত্ত ভাড়া ক্রেডিট। দেখছো, একটা রুলস দিয়ে আমাদের পৃথিবীর সমস্ত অগ্রিম ক্লিয়ার হয়ে যাবে। তোমার মনে হতে পারে ভাই এটা তো প্রথমে অগ্রিম ভাড়া ছিল মিলাইছেন, আরেকটা করে দেখেন, চলো দেখাই। দেখো শুরুতে এবার কি আছে? শুরুতে এবার কি আছে? ভাড়া হিসাব আছে। তাহলে ভাড়া কি? ব্যয়, তাই না? ব্যয়ের স্বাভাবিক জের কি? ডেবিট। আমি তোমাকে কি বলছি, শুরুতে যা থাকবে সেটা কি হবে? শুরুতে যা থাকবে সেটা বিপরীত হবে। তাহলে ভাড়া যেহেতু ডেবিট, এটা কি হয়ে যাবে? এটা হবে ক্রেডিট, ভাড়া ক্রেডিট হতে হবে। তাহলে দেখো তো ভাড়া ক্রেডিট কোথায় হয়েছে? এখানে ভাড়া ক্রেডিট হয়েছে, এখানেও ভাড়া ক্রেডিট হয়েছে, এখানে অগ্রিম ভাড়া হয়েছে, এখানে নগদান। তার মানে হয় সঠিক উত্তর খ নাম্বার, সঠিক উত্তর গ নাম্বার, দুইটার মধ্যে যে কোনো একটা। দেখছো আমরা এই একটা রুলস দিয়ে খুব সহজে বের করতে পারছি না, আমাদের কি খুব বেশি কষ্ট হচ্ছে? হচ্ছে না। তাহলে আমরা দুইটা কিন্তু কেটে দিয়েছি, ক কাটা ঘ কাটা। এখন দেখো তো কতে খতে কি বলা আছে? অগ্রিম ভাড়া হিসাব ডেবিট, ভাড়া হিসাব ক্রেডিট, নগদান হিসাব ডেবিট। তোমাকে আমি বললাম না যে এই যে অগ্রিমের ক্ষেত্রে আমাদের হিসাব হবে দুইটা নিয়ে, ঠিক আছে? ব্যয়ের ক্ষেত্রে দুইটা নিয়ে হিসাব হবে, একটা হচ্ছে ব্যয় সংক্রান্ত হিসাব, একটা হচ্ছে অগ্রিম ব্যয় সংক্রান্ত হিসাব। এটা বলছিলাম কি না? এটা বলছিলাম কি না বলো? এটা বলছিলাম কি না? বলছিলাম। তাহলে এখানে নগদান কই থেকে আসলো? নগদান কি হবে? এখানে কি নগদান আসবে না? দেখো তো ব্যয় এবং অগ্রিম ব্যয়, তাহলে দেখো তো অগ্রিম ভাড়া, তাহলে অগ্রিম ব্যয় মিলে গেল, আর এখানে আছে ভাড়া। দেখো তো এই দুইটা হিসাব পেয়েছি, পেয়েছি। তাহলে সঠিক উত্তর কোনটা? সঠিক উত্তর খ নাম্বার। দেখছো এটা কিন্তু ব্যতিক্রম নিয়ম। তুমি যদি ফর্মালি শিখতে চাও তোমাকে বলবে এটা ব্যতিক্রম, ওইটা স্বাভাবিক। ব্যতিক্রমের জন্য জাবেদা হবে সম্পদের জন্য, আর স্বাভাবিকের জাবেদা হবে খরচের জন্য। খরচের জন্য এই ফর্মুলা, ব্যতিক্রমের জন্য এই ফর্মুলা, চারটা ফর্মুলা হয়ে যায়। এত কিছুর দরকার আছে আমার? এত কিছু তো দরকার নেই। একটা ফর্মুলা দিয়ে যেখানে সব শেখা যায়, তাহলে এত কিছুর দরকারই আমার নেই। চলো আমরা তো অগ্রিম ব্যয়ের ক্ষেত্রে দেখলাম, এটা এখন অগ্রিম আয়ের সাথে মিলে কিনা। আমি তো বললাম একটা ফর্মুলাতে অগ্রিম ব্যয় আয় সব হবে। তাহলে দেখো অগ্রিমের স্বাভাবিক ব্যতিক্রম নিয়ম, স্বাভাবিক ব্যতিক্রম নিয়ম, জাফর ভাইয়ের ক্লাসে আসছো, এই স্বাভাবিক ব্যতিক্রম আউট, কোনো স্বাভাবিক ব্যতিক্রম লাগবে না, স্বাভাবিক ব্যতিক্রম আউট, এগুলো আমাদের কোনো প্রয়োজন নেই, আমরা একটা টেকনিকে সব শিখবো।
একটা টেকনিকে সব শিখবো। এগুলো কি করব? কাটা দিব, এগুলো দরকার নাই। দেখছো আমি তোমার পড়া কতটা কমে দিয়েছি। দেখো এক্ষেত্রে আমরা কি বলছিলাম, দেখো তো অগ্রিমের সাথে দুইটা বিষয় জড়িত, ঠিক আছে? একটা অগ্রিম ব্যয়ের সাথে দুইটা বিষয় জড়িত, একটা ব্যয় সংক্রান্ত হিসাব হইতে হবে, একটা অগ্রিম ব্যয় সংক্রান্ত হিসাব হইতে হবে। সেম ভাবে যখন তোমার অগ্রিম আয়ের জাবেদা আসবে, ঠিক আছে, অগ্রিম বা অনুপার্জিত আয়, অগ্রিম আয় যেটা অনুপার্জিত আয় সেটাই, ঠিক আছে? এই অগ্রিম আয়ের যখন তুমি জাবেদা দিবা, এখানে তুমি দুইটা জিনিস খুঁজে পাবা, একটা স্বয়ং আয় হিসাব খুঁজে পাবা, একটা স্বয়ং আয় হিসাব খুঁজে পাবা, আর একটা অগ্রিম বা অনুপার্জিত আয় খুঁজে পাবা, অগ্রিম বা অনুপার্জিত আয় খুঁজে পাবা। এই দুইটার বাইরে আর কোনো হিসাব আসবে না, ঠিক আছে? এতটুকু মনে রাখতে পারবো না। অগ্রিম আয়ের সমন্বয়ে আমার দুইটা জিনিস হবে, হয় কখনো আয় ডেবিট হবে, কখনো অনুপার্জিত আয় ডেবিট হবে, যে কোনো একটা হচ্ছে, ঠিক আছে? আয় ডেবিট অথবা অনুপার্জিত আয়, কিন্তু এই দুইটা হিসাবের বাইরে অন্য কোনো হিসাব আর আসবে না। তাহলে আমার টেকনিক কি? শুরুতে যা থাকে সেটা বিপরীত হবে। ওকে, চলো অগ্রিম আয়ের সমন্বয়, ঠিক আছে? দেখো আগে আমরা জাবেদা দিব। অগ্রিম আয়ের সমন্বয় শুরুতে কি আছে দেখো তো, অগ্রিম আয় আছে, তাই না? শুরুতে কি আছে ভাই? অগ্রিম আয়। অগ্রিম আয় কি বলতো? অগ্রিম আয় দায় না? অগ্রিম আয় কি? দায়। দায়ের জের কি? ক্রেডিট। দায়ের জের কি? ক্রেডিট। এতটুকু তো আমরা জানি, ছোটবেলা থেকেই শিখছি। অগ্রিম আয় হচ্ছে দায়, দায়ের জের ক্রেডিট। আমরা কি বলেছি? শুরুতে যা থাকে সেটা কি হবে? বিপরীত হবে। তাহলে দায়ের যদি জের ক্রেডিট হয়, এটাকে কি করতে হবে? বিপরীত করতে হবে। তাহলে অগ্রিম আয়টাকে কি করতে হবে ভাই? অগ্রিম আয়টাকে ক্রেডিট করতে হবে, সরি ডেবিট করতে হবে। অগ্রিম আয়টাকে ডেবিট। যেহেতু অগ্রিম আয় ক্রেডিট, আমরা কি বলছি? শুরুতে যা থাকে সেটা বিপরীত হবে। তাহলে ক্রেডিটটাকে আমি কি করলাম? ডেবিট করলাম। করলাম কি না? ডেবিট করেছি। আমরা বলেছি অগ্রিমের ক্ষেত্রে দুইটা হিসাব পাবো, একটা অগ্রিম আয় আর একটা শুধু আয়, ঠিক আছে? তাহলে আয় হিসাব ক্রেডিট, আয় হিসাব ক্রেডিট। দেখছো তুমি এখান থেকে নিজেই সূত্র বানিয়ে নিতে পারছো। এখন বলেছে প্রভাব জানতে চেয়েছে। আমি তোমাকে একটু আগে বললাম না যে দায় ডেবিট হওয়া মানে কি? দায় ডেবিট হওয়া মানে দায় বৃদ্ধি নাকি হ্রাস? দায় ডেবিট হওয়া মানে কি? দায় বৃদ্ধি নাকি হ্রাস বলো তো? দায় হ্রাস। দায় বৃদ্ধি মানে, দায় ডেবিট হওয়া মানে দায় হ্রাস, আর আয় ক্রেডিট হওয়া মানে হচ্ছে আয় বৃদ্ধি, আয় বৃদ্ধি, আয় বৃদ্ধি। তাহলে অগ্রিম আয়ের সমন্বয়ের প্রভাব কি? অগ্রিম আয় যদি সমন্বয় করি সেক্ষেত্রে আমার দায় হ্রাস পায়, আয় বৃদ্ধি পায়। দেখো তো আয় বৃদ্ধি দায় হ্রাস মিলে গেছে, মিলে গেছে। আচ্ছা আরেকটা জিনিস তোমাকে শিখিয়ে দেই, হ্যাঁ, এটা মাথায় রাখলেও খুব সহজে বের করতে পারো। দেখো বকেয়ার ক্ষেত্রে কি বলছিলাম? বকেয়া আয় হোক কিংবা ব্যয়, বকেয়া আয় বা ব্যয়, তাই না? ওইটার ক্ষেত্রে আমরা কি বলছিলাম? সমন্বয় দিলে দুইটা বৃদ্ধি পাবে, সমন্বয় দিলে দুইটা বৃদ্ধি পাবে, সমন্বয় না দিলে দুইটা কমে যাবে। এটা কি বলছিলাম আমরা আগের ডেমোতে, ডেমো নাম্বার 1-এ, ঠিক আছে? সমন্বয় দিলে আর সমন্বয় না দিলে এই কেসটা ঘটে কিনা আমরা ডেমো 1-এ দেখেছি কিনা? দেখেছি। এবার আসো, এটা তো বকে আয় বা ব্যয় গেল, এখন আমরা তো অগ্রিম শিখছি। অগ্রিমের ক্ষেত্রে এরকম একটা টেকনিক দিলে ভালো হবে না তোমার? দেখো তো, অগ্রিম আয় বা ব্যয় যেটাই হোক না কেন, যখন তুমি সমন্বয় দিবা একটা বৃদ্ধি পাবে, একটা বৃদ্ধি হবে অলওয়েজ এটা, ঠিক আছে? একটা বৃদ্ধি একটা হ্রাস, একটা বৃদ্ধি একটা হ্রাস। আবার দেখো, না দিলেও সেম, একটা বৃদ্ধি একটা হ্রাস। দেখছো খেল খতম। অগ্রিমের সমন্বয়, সেটা আয় হোক কিংবা ব্যয় হোক, অগ্রিম আয় হোক বা ব্যয় হোক, অগ্রিম আয় হোক কিংবা ব্যয় হোক, যদি আমি সমন্বয় দেই আমার একটা বৃদ্ধি হবে একটা হ্রাস হবে, না আর যদি না দেই সেক্ষেত্রে একটা বৃদ্ধি দেখাবে একটা হ্রাস দেখাবে। চলো এটাতে সমাধান করা যায় কিনা এই টেকনিক দিয়েও দেখো। অগ্রিম আয়ের সমন্বয় করা হলে কি হবে? অগ্রিম বলছে, অগ্রিম মানে কি? একটা বৃদ্ধি একটা হ্রাস। অগ্রিম মানে একটা বৃদ্ধি একটা হ্রাস, বৃদ্ধি হ্রাস হইতে পারে, বৃদ্ধি হ্রাস হইতে পারে। দেখো হ্রাস বৃদ্ধি এটাও হতে পারে, তাই না? এটাও হতে পারে, হ্রাস হ্রাস এটা হবে না, দুইটা হ্রাস হবে না। অগ্রিম মানে একটা বৃদ্ধি একটা হ্রাস। তাহলে একটা অপশন কাটতে পেরেছি, তিনটা অপশন এখন বাকি আছে। এইটার ক্ষেত্রে দেখো, এই জন্যই তোমাকে আমি জাবেদাটা শিখাইছি যে তোমার হাতে এখানে তিনটা অপশন থাকবে যাতে তুমি সহজে বের করতে পারো। আমরা জাবেদে কি দেখলাম? সমন্বয় দিলে দায় হ্রাস পায়, আয় বৃদ্ধি হয়, যেটা ক নাম্বারে আছে। চলো আরেকটা সলভ দেখি। তার আগে তো তোমাদের বলে রাখি, আমাদের কিন্তু টার্গেট ডিউ ব্যাচে ভর্তি চলছে। এই ব্যাচে তোমরা 2999 টাকায় ভর্তি হতে পারবা। যদি তুমি এই ব্যাচে ভর্তি হও তোমাকে রিটেন কোর্সটা একদম ফুল ফ্রিতে দেওয়া হবে, এখানে আর আলাদা করে তোমাকে কোনো ফি দিতে হবে না। সেই সাথে এই কোর্সে ভর্তি হলে তোমাদের JNU, Jagannath, রাবি, চবি, জাবি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয় নয়, ঠিক আছে, জাতীয় বিশ্ববিদ্যালয় হবে, এটাও জিইউ। তো জাবি, জাবি, জাহাঙ্গীরনগর, জাতীয়, দুইটা প্রিপারেশনই কমপ্লিট হবে, সাথে জিএসটি। অর্থাৎ মোটামুটি যদি আমি বলি তোমার সকল অ্যাডমিশন প্রিপারেশন একটা ব্যাচ থেকে আমরা কমপ্লিট করে দিব। আমাদের পরবর্তীতে গুচ্ছের ব্যাচ থাকবে, সেই ব্যাচেও কিন্তু তুমি অ্যাক্সেস পেয়ে যাবা। সো ব্যাচ কিংবা একটা পেয়ে যাবা সবগুলো। সো তোমার জন্য একটা গোল্ডেন চান্স এটা। সো দেরি না করে চটপট ভর্তি হয়ে যেতে পারো আমাদের টার্গেট ডিউ ব্যাচে। তোমার বন্ধুরা সেরা চয়েস নিচ্ছে, সেরা বিষয়টাকে বেছে নিচ্ছে, এবার তোমার পালা।
চলো এরপরে আরেকটা প্রশ্ন সলভ করে দেখাই। অগ্রিম আয় সমন্বয় করা না হলে, একটু আগে আমরা দেখলাম কি সমন্বয় করলে কি হচ্ছিল, যে দায় হ্রাস পাচ্ছিল, তাই না? দায় হ্রাস পাচ্ছিল, আয় বৃদ্ধি পাচ্ছিল, এটা সমন্বয় করলে হচ্ছিল। সমন্বয় না করলে কি হবে, জাস্ট উল্টা হবে, যে দায় হ্রাস পাচ্ছিল, এবার দায় হচ্ছে আবার বেশি দেখাবে, আয় বৃদ্ধি পাচ্ছিল, আয়টা হচ্ছে কম দেখাবে। এছাড়া আমরা কি দেখছিলাম আরেকটা, যে অগ্রিম মানে একটা বৃদ্ধি একটা হ্রাস। দেখো তো আয় দায় বেশি, দুইটাকে একসাথে অগ্রিম কখনো বেশি দেখাইতে পারে না। অগ্রিম মানে একটা প্লাস একটা মাইনাস, আয় সম্পত্তি বেশি, দুইটাই বেশি দেখাচ্ছে। দেখো ওই ফর্মুলা দিয়ে আমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছি। সো ক খ শেষ। দেখো কম বেশি এটা হতে পারে, বেশি কম এটাও হতে পারে। এখন বেশি কম কি হবে, দায় এবং আয়, আয় দায়, আয় দায়। এখন দেখো কোনটা বেশি কোনটা কম দেখাবে, দায় বেশি দেখাবে, আয় কম, তাহলে আয় কম দায় বেশি, যেটা গ নাম্বারে আছে। দেখছো খুব ইজিলি কিন্তু আমরা উত্তরটা বের করতে পারছি। সো এভাবে যদি তোমাকে আমি সমন্বয় শেখাই, তোমার সমন্বয়ে কোনো প্রবলেম থাকবে? থাকবে না ইনশাআল্লাহ। তুমি যদি আমাদের কোর্সে ভর্তি হও, তোমার হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফাইন্যান্স, এরপরে বাংলা, ইংরেজি প্রত্যেকটা কোর্স আমরা এভাবে ধরে ধরে বোঝাবো, যাতে করে তোমার আর কোনো ধরনের প্রবলেম না হয়। তোমার জন্য শুভকামনা, তোমার অপেক্ষায় আছি আমরা। আল্লাহ হাফেজ।